আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SELL GHOR BD থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। তো বরাবরের মতোই আবার নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এটা কিন্তু দেখতেই পাচ্ছেন একটা ইলেকট্রিক চুলা, মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক চুলা। তো এটি কিন্তু খুবই চমৎকার চমৎকার ফিচারভাবে ইউজ করতে হয় এবং কি এটার কোয়ালিটি কেমন, কি কি পাতিল ইউজ করতে হয়, সব কিছুই আমি বিস্তারিত জানাবো, পুরো ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমি প্রথমেই এই প্রোডাক্টটির একটু বক্সটা দেখাই। মিয়াকো ব্র্যান্ডের এই ইনটেক বক্সটা দেখেন, মিয়াকো, এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের। এটাতে কিন্তু মাল্টি প্যান, আপনারা বাসা বাড়িতে যে কোনো ধরনের পাতিল ইউজ করতে পারেন। এমনকি দেখেন এখানে লেখা আছে can use ডেসগি পট, এইরকম বাসা বাড়িতে যে ডেসগি পট সেগুলোও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো আমরা ইতিপূর্বে অনেক প্লেন যে চুলাগুলো দেখাচ্ছি সেগুলোতে কিন্তু এইরকম পাতিল ইউজ করা ইউজ করতে পারবেন, তবে এনার্জি লসটা হয়ে যায়। তো সেক্ষেত্রে এটাতে কিন্তু এই এনার্জি লসটা হচ্ছে না এরকম পাতিলে। তো বাসা বাড়িতে বিভিন্ন ধরনের পাতিল থাকে। আর ভিউয়ার্স, এটা কিন্তু কোনো স্মোকলেস, কোনো কোনো স্মোক নাই। আর এটা এটা কিন্তু এনার্জি সেভিং হবে। আর এটা কিন্তু বাইশশো ওয়াটের একটি চুলা। এটা কিন্তু দেখেন, এটা সেভেন্টি পার্সেন্ট ফাস্ট কুকিং দেবে, এইট্টি পার্সেন্ট কস্ট সেভিং দেবে, নাইনটি পার্সেন্ট এনার্জি সেভিং দেবে। আর এটা কিন্তু দেখেন ডাবল রিংয়ের ডাবল রিংয়ের একটা ফ্যান। আর এটাতে কিন্তু দুইটা ফ্যান রয়েছে। এটা কিন্তু আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি একদম দেখাই দেবো প্রোডাক্টটি সম্পর্কে, প্রোডাক্টটিতে কী কী রয়েছে। তো আমি দেখেন এখানে কিন্তু দুইটা পট রেখেছি। এটা দুইটা পট রাখার কারণ হলো দুইটা কিন্তু দুই দুই শেপের। দেখেন এটা কিন্তু পটটা কিন্তু একদম প্লেন। তো আপনাদের বাসা বাড়িতে কিন্তু এইরকমও পট থাকে, আবার এই রকমও পট থাকে, এই যে এরকম পট থাকে। তো এই এই চুলাতে কিন্তু আপনারা এই দুই ধরনের পটই ইউজ করতে পারবেন, একদম কোনো এনার্জি লস হবে না ভিউয়ার্স। তো আমি একটু প্রোডাক্টটি একটু দেখাই। দেখেন, এই দেখেন প্রোডাক্টটি কিন্তু এই এই যে টেম্পার গ্লাসটা, এই গ্লাসটা কিন্তু গোল্ড টাইপের, গোল্ড টাইপের গোল্ড এক্সিউ বসাতে পারবেন এবং প্লেনও বসাতে পারবেন। দেখেন এটা কিন্তু গোল্ড। আর উপরে যে লেয়ারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম এসএসের, দেখেন একদম এসএসের, এগুলো কিন্তু মরিচিকা ধরবে না ভিউয়ার্স। আর এটাতে দেখেন দুইটা কন্ট্রোল রয়েছে। তো আমি একদম চালায় দেখাবো এটা। আর একটু পিছনে একটু দেখাই, দেখেন পেছনে দেখেন খুব ইম্পর্টেন্ট যেটা জিনিস, এটা হলো কুলিং ফ্যান দুইটা কিন্তু। তো অনেক চুলাতে কিন্তু একটা থাকে এটা। তো এই চুলাতে অ্যাডভান্টেজটা হলো এটাতে দুইটা কুলিং ফ্যান দিয়েছে, যার কারণে এটা প্রচুর পরিমাণে কিন্তু বাতাসটা টানবে, যার কারণে এর এর মধ্যে যে সার্কিটগুলো রয়েছে এগুলো কিন্তু হিট হবে, হিট কম হবে আর কি। আপনার যে চুলার ড্যামেজটা, যে লংজিবিলিটিটা, এটা কিন্তু এই দুইটার কারণে কিন্তু আরও বৃদ্ধি করে দিবে। তো আমি একটু চালাই দেখাই ভিউয়ার্স, এটার সাথে এটা আপনারা কি কীভাবে ইউজ করবেন। তো আমি এই পাতিলটাই দেখাই, এখানে আমি কিছু পানি রেখেছি। তো দেখেন এই যে এইটা কিন্তু পাওয়ার বাটন, এটাতে আপনারা পাওয়ার অন করতে পারবেন। তো আমি লাইন দিয়েছি, এই যে অন করলাম, এটা কিন্তু বাইশশো ওয়াটে অন হলো। এখন আপনি চাইলে এই ওয়াটটা আপনি কমায় নিতে পারবেন, এই এই যে এই পাশে যে নবটা, এটা দিয়ে আপনি কমাইতে পারবেন। তো এটা কিন্তু সর্বনিম্ন দুইশো ওয়াটে আপনি চালাতে পারবেন, সর্বনিম্ন দুইশো, এই যে দুইশো ওয়াটে আপনারা কিন্তু এটা আনতে পারবেন। এখন আপনি খাবারের উপর ডিপেন্ড করে এটি কত ওয়াটে রাখবেন সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। ধরেন ভাত ভাত দিবেন তখন এক হাজার বা ষোলোশো ওয়াটে আপনি চালালেন। তো এটা কিন্তু অনেকে চিন্তা করে যে অনেকে চিন্তা করে যে ইলেকট্রিক চুলার কারেন্ট বিলটার অনেকেই চিন্তা করে যে অনেক বেশি আসতে পারে। তো সেই হিসাবটাও আমি দিব লাস্টের দিকে। আরও কিছু ফিচার রয়েছে ভিউয়ার্স। আর এটা দেখেন, এটা কিন্তু ইনভার্টার, এটা কিন্তু একটা ইনভার্টার, আর মডেল নাম্বারটা এখানে লেখা আছে। আর দেখেন এখানে কিছু আইকন দেওয়া আছে, দেখেন টাইমার দেওয়া আছে, কিউ ফ্রাই দেওয়া আছে, হটপট, সিঙ্গেল, ডাবল। এটা কিন্তু ডাবলেও চালাতে পারবেন, সিঙ্গেলেও চালাতে পারবেন। তো আমি একটু দেখাই আপনারা কিভাবে চালাবেন। তো আমি ডাবল দেব, এটাতে কিন্তু ফাংশন চেঞ্জ করতে পারবেন। এখন ডাবলে দেওয়া আছে, এই যে আমি এটা যতবার ঘুরাবেন তত কিন্তু ফাংশন চেঞ্জ হবে। এখন ডাবলে আসলো, এই যে সিঙ্গেলে আসলো। তো সিঙ্গেল কিন্তু আপনার যে এটা বাইশ ওয়াট, বাইশ ওয়াটের অর্ধেক নেবে। সিঙ্গেল ওয়াটে সিঙ্গেল সিঙ্গেলে চালালে এগারোশো ওয়াট কিন্তু হাইয়েস্ট, এর বেশি কিন্তু হবে না। দেখেন আমি বাড়াচ্ছি, হচ্ছে না, কিন্তু কিন্তু কমবে, এটা আপনি কমাতে পারবেন সিঙ্গেলে। তো সিঙ্গেল বলতে আমি দেখাই, এই যে এখানে দেখেন কয়েলটা কিন্তু সিঙ্গেল জ্বলতেছে এখন। দেখেন আমি যে সিঙ্গেল দিয়েছি কয়েলটা এখন সিঙ্গেল দেখাচ্ছে। তো আমি যদি এখন একটু ডাবলতে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমি এখন ডাবল দিলাম, দেখেন এটা কিছুক্ষণের মধ্যে কিন্তু পুরো কয়েলটা কিন্তু লাল হয়ে যাবে। দেখেন পুরো কয়েলটা কিন্তু লাল হয়ে গেছে। আর আমি যদি সিঙ্গেল দেই, এই যে সিঙ্গেল দিলাম, এখন কিন্তু শুধু ভেতরের কয়েলটা। অনেক সময় আমাদের পাতিল ছোট বড় থাকে, তো সেক্ষেত্রে কিন্তু এই এই সিঙ্গেল এবং ডাবল ইউজ করতে পারবেন। ছোট পাতিলের জন্য সিঙ্গেল দিলেন, বড় পাতিলের জন্য ডাবল দিলেন, তো এইভাবে। আর এটাতে আরেকটা জিনিস আছে, টাইমার অংশ অপশন। আমি একটু পাতিলটা দিই, এটা একটু গরম হোক। তো এটাতে দেখেন টাইমার অপশন রয়েছে, এই যে তিরিশ মিনিট নিয়েছে, এটা কিন্তু আপনি সর্বনিম্ন এক মিনিট পর্যন্ত আনতে পারবেন। তো এই টাইমার অপশনটা দিয়ে আপনি ধরেন এক মিনিট রাখছেন, এক মিনিট পরে কিন্তু এটা অফ হয়ে যাবে। যে এক মিনিট আসছে, এটা কিন্তু এক মিনিট পরে এই চুলাটা অটোমেটিক অফ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি এটার সেটিংটা বুঝতে পেরেছেন। আরেকটা জিনিস হলো, ধরেন আমার এই রান্নাটা হয়ে গেছে, তো রান্না হওয়ার সাথে সাথে কিন্তু এই যে আমি এখানে যে প্লাগ দিছি, এটা কিন্তু সাথে সাথে ধরেন আমি আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখানে অফ করে দিলাম। অফ করার পরেও কিন্তু দেখেন পেছনে কিন্তু ফ্যানটা চলতেছে, এই যে এই ফ্যানটা কিন্তু চলতেছে। তো এই ফ্যানটা চলে দেখেন এইদিকে আরও কিন্তু উইন্ডো আছে, এই উইন্ডোগুলো দিয়ে দেখেন এই পাশে উইন্ডো আছে, তারপরে এই পাশে উইন্ডো আছে, দেন এই পাশে উইন্ডো আছে। তো এই উইন্ডোগুলো দিয়ে কিন্তু গরম বাতাসটা খুব দ্রুত এই ফ্যানটা বের করে দিবে। তো রান্না হওয়ার পরেও আপনারা সাথে সাথে এটা অফ করে দেবেন। এটা কিন্তু আপনাদের একদম খেয়াল রাখতে হবে যে এটা রান্না হওয়ার সাথে সাথে এই প্লাগ খুলবেন না। এটা একসময় এই টেম্পার টেম্পারেচারটা একটু কমাই দিয়ে এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। অটোমেটিক অফ হয়ে গেলে তারপরে আপনারা এটা খুলতে পারবেন, অথবা এটা যখন একদম প্রপারলি ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা ধরেন রান্না করার সময় ধরেন একটু খাবার পড়ছে চুলাতে, তো সেক্ষেত্রে কিন্তু কোনো চিন্তা নাই, খাবার পা পানি পড়লেও কোনো সমস্যা নাই, এটা কিন্তু আপনারা পরিষ্কার করতে পারবেন। এইরকম এটার মধ্যে পানি দিয়ে আপনারা পরিষ্কার করে এরকম করে জাস্ট ফেলে দিবেন। এটা হলো পরিষ্কার করার নিয়ম। আর অবশ্যই ঠান্ডা হওয়ার পর এটা পরিষ্কার করবেন। আর ভিউয়ার্স, আরেকটা জিনিস হলো, এই ফ্যানটা যে ঘুরতেছে, এই এক সময় কিন্তু এই ফ্যানটা কিন্তু ময়লা হতে পারে, অনেক ডাস্ট জমতে পারে। তো তিন মাস বা চার মাস পরে আপনারা দেখবেন যে আসলে ফ্যানটা ক্লিয়ার আছে কি না। যদি এরকম থাকে তাহলে আপনারা ব্রাশ দিয়ে এটা পরিষ্কার করে দিবেন, যাতে আবার পুনরায় যাতে ফ্যানটা ভালোভাবে বাতাস টানতে পারে। তো এই নিয়মগুলো আপনারা যদি মানেন তাহলে এই চুলাটার আশা করি কোনো সমস্যা হবে না, আপনারা লং টাইম এটা ইউজ করতে পারবেন। আর কারেন্ট বিলের হিসাবটা হলো, আপনারা যদি এটা তিন বেলা রান্না করেন, এটা যদি এক হাজার ওয়াটে এক ঘন্টা চালান তাহলে এক ইউনিট বিল আসে। তো এক হাজার ওয়াটে আপনারা যদি এক ঘন্টা চালায় এক ইউনিট কমার্শিয়ালি এক এক বিল, অথবা রেসিডেন্সিয়াল এরিয়াতে এক বিল, গ্রাম পর্যায়ে ধরেন আরেক বিল, তো এটা আপনারা নিজেরাই ক্যালকুলেশন করতে পারবেন। তো আমাদের হিসাব অনুযায়ী তিন বেলা রান্না করলে এটা মাসে পাঁচ থেকে ছয়শো টাকা বিল আসে তিন বেলা যদি রান্না করেন। তো সেক্ষেত্রে একটা গ্যাস সিলিন্ডারে কিন্তু আপনারা যদি গ্যাস সিলিন্ডার ইউজ করে থাকেন, আপনারা জানেন গ্যাস সিলিন্ডারের দাম এখন বর্তমানে কত, বারোশো থেকে ষোলোশো এরকম টাকা গ্যাস সিলিন্ডার থাকে। তো অনেক সময় সিলিন্ডারের গ্যাস হঠাৎ করে শেষ হয়ে যায়, তার এই ক্ষেত্রে কিন্তু আপনাদের রান্নাটা অফ হয়ে যায়, অনেক সময় সিলিন্ডার পাওয়া যায় না। তো সেক্ষেত্রে এরকম একটা চুলা যদি রেখে দেন তাহলে কিন্তু আপনার যে সিলিন্ডারের গ্যাস অথবা লাইনের গ্যাস অনেক সময় প্রবলেম দেখা দেয়, তো সেই সময় কিন্তু আপনারা এই প্রোডাক্টটা কিন্তু আপনার রান্নার কাজে লাগাতে পারেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটা আপনারা দেখলে আশা করি এই সেটিংগুলো বুঝতে পারছেন এবং আমি যে নিয়মগুলো বলছি এই নিয়ম অনুযায়ী যদি চলেন আশা করি এই প্রোডাক্টটার কোনো সমস্যাই হবে না। আর ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আপনারা আমাদের যে শেয়ারকৃত যে নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা টেস্ট করতে পারেন। আর অর্ডার কনফার্মেশনের নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। অ্যাডভান্স পেমেন্ট করলে আমাদের ভিউয়ার্স, যেহেতু এটা ইলেকট্রনিক্স প্রোডাক্ট সেহেতু এটার সাথে কোম্পানি কিন্তু একদম অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি কার্ড দিয়েছে। দেখেন, এক একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। এই বক্সের সাথে আপনারা এই ওয়ারেন্টি কার্ডটা পাবেন, এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি। এক বছর পরেও যদি কোনো সমস্যা হয় কোম্পানি থেকে সার্ভিস পাবেন, এটা এটা কোনো সমস্যা নেই। মিয়াকো ব্র্যান্ড আপনারা জানেন খুবই জনপ্রিয় ব্র্যান্ড, এই যতদিন আছে ততদিন আপনারা সার্ভিসটা পাবেন। আর ভিউয়ার্স, আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রাইস দেবো, আশা করি এই প্রাইসে সকলেই নিতে পারবেন। প্রোডাক্টটির প্রাইস মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা এই প্রোডাক্টটি আপনারা ঢাকা এবং বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আরও কোশ্চেন থাকে আমাদের কমেন্ট করতে পারেন, এমনকি আমাদের নাম্বারে সরাসরি কথা বলতে পারেন, ইনবক্সে নক করতে পারবেন। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।